সো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ভাগ্নির মানে বউ ভাতের রিসেপশন আছে, ওখানেই যাব। তো এখন দেখছো না ভূতের মতন সেজে আছি, কেমন লাগছে? তো পরে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি, আগে রেডি হয়নি তারপর কথা বলছি। তো ফাইনালি দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখানে বাইরে সব কন্যাযাত্রীরা দাঁড়িয়ে রয়েছে। তো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখো এখানে আমরা মানে চলে এসেছি মানে আমার ভাগ্নির বৌভাতের রিসেপশানে। তো এখানে ওদের বিয়ে বৌভাত, ওরা লাভ ম্যারেজ করেছে, তাই বিয়ে বৌভাত একসাথে মানে করা হচ্ছে। তো এসেই দেখি এখানে মানে মানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ওদের নতুন করে আবার বিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে ছাদনাতলায় দেখো ওদেরকে মানে এখন মনে হয় শুভ দৃষ্টি হবে, এখন তো জানি না, দেখিনি, আমরা তো একটু দেরি হয়ে গেছে আসতে, তো সঠিক জানি না, মনে হয় বিয়েটা অর্ধেক প্রায় হয়েই গেছে। তো আমরা এখানে বরের বাড়িতে কন্যা যাত্রী এসেছি, মানে বিয়েতে, যেখানে বরযাত্রীরা আসবে কি, এখানে আমরা কন্যা যাত্রী এসেছি, এইটাই হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার। তো এখানে দেখো মানে তোমার বিয়ে হচ্ছে, তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, তাই দেখছি কি আর করব। তো তোমরাও থাকো, দেখতে থাকো। তো চলো তোমাদের লগ্ন কটায়। তো তারপর আমরা এখানে চলে আসলাম একটু মানে ফটো শ্যুট করবো বলে, একটু ফটো তুলবো ভালো, মানে এখানে ফটো তোলার জন্য মানে এই জায়গাটা সাজিয়েছে, ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর লাগছিল। তো দেখো এখানে আমার বড় যা সে বসে পড়েছে ফটো তোলার জন্য, আর ক্যামেরাম্যান ছিল আমার ছোট যা। তো এখানে দেখো তারপর আমাদেরকে কফি দিয়ে দিয়েছে খেতে। তো এখানে আমরা কফি খেতে খেতে সবাই মিলে একটু মানে ফটো তুলছিলাম, একটু গান হচ্ছিলো, একটু ঘরের মধ্যে সবাই মিলে একটু নাচানাচি করছিলাম। তারপর এখানে আবার চলে আসলাম বিয়ের মণ্ডপে বিয়ে দেখতে। তো এখন মনে হয় সাত পাকে ঘোরা হচ্ছে। দেখো স্প্রে দিয়ে এদের মাথাগুলো কি করে দিয়েছে, আমার ভীষণ কেমন একটা লাগছিল দেখতে। তো আমার বিয়েটা দেখতে মানে ভীষণই ভালো লাগছিল। তারপর ভাবলাম যে বিয়েটা একটু মানে ঘুরে আসা যাক। তারপর তারপর ভাবলাম যে না, আগে বিয়েটা দেখে নিই, তারপর ঘুরতে যাবো। বিয়েটা কি আর বারবার দেখতে পাবো, ভাগ্নির বিয়ে বলে কথা। তো দেখো এখানে বিয়ে হচ্ছে, তোমরাও থাকো, দেখতে থাকো, আর কেমন লাগে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে আমার লুকটা কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা কেউ আমাকে কমেন্ট করছো না, আমার ভীষণ খারাপ লাগছে, কি বলবো। কিছু তো একটু কমেন্ট করতে পারো যে আমাকে কেমন লাগছে, আমার ভিডিওগুলো কেমন লাগছে, তোমাদের ভালো লাগছে কি না। যদি ভালো না লাগে তাহলে বলো, নতুন কোনো trending video দেবো তোমাদেরকে। আবার তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেরকমই মানে চাইবো তোমাদেরকে দেখাতে। তো এ এখন এ কথা বাদ দিই, এখন বিয়ে হচ্ছে, বিয়েটা দেখো তোমরা।
তো তারপর এখানে চলে আসলাম আমরা সবাই মিলে একটু নাচানাচি করতে, মানে না নাচলে একটুও ভালো লাগে না। বিয়ে বাড়ি এসেছি, বিয়ে বাড়িতে আবার নাচ না হলে ভালো লাগে? তো এখানে আবার সবাই চলে যাওয়ার পর এখানে সবার শেষে আমরা দুই যা আর আমার একটা দেওর ছিল, দেখো দুজন, মানে আমরা দুজন মিলে আর তিনজন মিলে নাচছিলাম। আমার এত হাসি পাচ্ছে, একটা ছেলে যখন কোমর ঘোরায় তখন ভীষণ হাসি পায় দেখতে। আমি হাসবো না নাচবো আমি ভাবছিলাম, আমি নাচতেই পারছিলাম না, কি বলবো তোমাদেরকে। তো তারপর এখানে পুরো সব ফাঁকা হয়ে গেছে। তো আমি বলছি আর কি কেউ আসবে না নাকি? তারপর আমি বলছি ঠিক আছে।
ভালো করে ধরে দিবি।
তো এখানে বর বউয়ের নাচটা আমার ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো ওরা নাচছিল, তো চলো ওদের নাচটা এনজয় করা যাক।
মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা পারবো তাকে ভেঙে দিতে চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে শাঁখ বাজাও উলুদাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে ঘর ভরণ করো। শাঁখ বাজাও উলুদাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে ঘর ভরণ করো। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, যেতে এসেছি।
তো তারপর এখানে আমাদের নাচানাচি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমরা চলে এসেছি খেতে। তো এখানে খেতে এসে মানে খাওয়ার মধ্যে ভিডিও করাটা ভীষণ একটা টাফ ব্যাপার, আমার ভীষণ হাসি পায়। তো এখানে তাও যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদেরকে দেখালাম, বেশি আর দেখাতে পারছি না। তো এখানে আমি এইটুকুনি দেখালাম। তো তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমি খেয়ে দিয়ে বসে আছি, আমি আর কিছু খেলাম না।
তো মানে তারপর তোমার আমার যে ভাগ্নির বিয়ে হচ্ছে দেখো, ওর সঙ্গে এখানে টাটা করে দিলাম। আবার তারপর ও আমাকে একটা কিস করলো, আমি ওকে একটা কিস করলাম। ভীষণ মিস করবো ওকে। তো ও বাড়ির কাছে আছে, যখন টাইম পাবো তো তখন চলে যাবো দেখতে। তো তারপর আমরা বাড়ি চলে এসেছি, ভীষণ টায়ার্ড। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে পরে নেক্সট।